আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আমিও আরেকটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। সাগরের মাছ, পোয়া মাছ কীভাবে রান্না করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া করে নিলাম কতক্ষণ। তখন আমি দিয়ে দেবো এটা বাদাম ব্লেন্ডার করা, যেহেতু আমার একটু ঝোলের পরিমাণ বেশি লাগবে, পরিমাণে মাছও বেশি। আসলে বাসা বাড়িতে রান্না করলে এত ঝোলের পরিমাণ প্রয়োজন হয় না। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মিক্স মশলা, দিয়ে আমি একটু পানি দিয়ে লাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকুন। আসলে রান্নাবান্না তেমন কিছু না, রান্না সবাই পারে, আমার আপুরা আরও বেশি পারে আমার থেকে। আমরা তো রান্নাবান্না এত বেশি পারি না। আফুরা আফুরা বোনেরা খুব ভালো ভালো রান্না করে, আমরা পুরুষ মানুষ কি রান্না করব। আমি অফ ক্যামেরা মাছগুলো ভেজে রেখেছি, দেখেন আমার মাছগুলো অনেক সুন্দর করে ভেজেছি, সাগরের পোয়া মাছ। আমি এগুলো রেডি করে নিচ্ছি, আমার মশলাটা হয়ে গেলে আমি দিয়ে দিব। আসলে প্রবাসে যারা আসেন অবশ্যই কাজ শিখে আসবেন, কাজ শিখে আসে অনেক ভালো বেতন। আমার ভাইয়েরা যে দেশে যান, সৌদি আরব যান, দুবাই, মালয়েশিয়া, কাতার, অন্য অন্য কান্ট্রিতে যে যে কান্ট্রিতে যান, যে কোনো কাজ শিখে যাবেন, অনেক ভালো বেতন পাবেন, অনেক খুবই সুযোগ সুবিধা পাবেন, খুবই দাম পাবেন। আমার মশলাটা হয়ে গেছে, তাই মশলাটা আমি নিয়ে নিচ্ছি। আসলে রান্নাবান্নার কথা কি বলবো, রান্নাবান্না সবাই পারে, রান্নাবান্না তেমন কিছু না। সবাই সবার ভিডিও দেখবেন। আসলে আমার ভয়েসটা এত সুন্দর না, তারপরেও আমি আপনাদের সামনে বলতে যেতটুকু পারি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই দেখতে থাকুন আমি মাছটা কীভাবে রান্না করছি। সাগরের মাছ আমি বড় একটা থালিতে নিয়ে নিলাম। আমার মাছটা প্রায় হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি দম দিয়ে দিব কতক্ষণের জন্য, পনেরো মিনিটের জন্য। আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না হলো নিজের আইডিয়া, যে অনেক অনেক রকম রান্না করে, আমি এভাবে রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। এক একজনে এক এক রকমভাবে রান্না করে, এক একজনের রান্নার স্টাইল আলাদা, স্বাদ আলাদা। অবশ্য আমারটা একটু অন্য স্টাইলে রান্না, যেহেতু আমি ছেলে মানুষ, আমার রান্নার স্টাইল অন্যরকম, আপুদের রান্নার স্টাইল একরকম। আসলে এক একজনে এক এক রকমভাবে রান্না করে, কেউ রান্না কেউ ছোটো করে দেখার মতো কিছু নাই, যে যেভাবে পারে এভাবে করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।